আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। চাষীবন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
হ্যালো প্রিয় দর্শক, আপনারা যে যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখুন, একটি টবে দুটো টমেটোর গাছ ইতিমধ্যে ফুল ফল ধরে গেছে। গাছের বারবারতিও খুব সুন্দর, কিন্তু লক্ষ্য করলে দেখবেন টমেটোর গাছটার প্রতিটি পাতায় একটি সাদা রেখার মতো দাগ পড়ে আছে। তো এরকম সাধারণত টমেটো গাছে হয়। টমেটো ছাড়াও অন্যান্য ফসল যেমন লেবু, বেগুন ইত্যাদি গাছগুলিতে হয়। লক্ষ্য করুন, যেন মনে হচ্ছে একটি সাদা সুতো। আসলে এটা সাদা সুতো নয়, এটা এক ধরনের পোকার আক্রমণে হয়ে থাকে। যে সমস্ত পোকার কারণে বা যে পোকার কারণে এই রোগটা হয়, এই পোকার নাম হচ্ছে লিফ মাইনর। বাংলায় যদি বলি আমি, টমেটোর পাতা সুরঙ্গকারী পোকা। মজার বিষয় হলো, এই পোকাটি আমাদের দেশে নয়, এই পোকাটির উৎপত্তিস্থল হচ্ছে দক্ষিণ আমেরিকা। আমাদের দেশে 2016 সালে প্রথম ধরা পড়ে। এরপর থেকে বিশেষজ্ঞগণ এ পোকার নিয়ন্ত্রণের কৌশল, অনেকগুলো কৌশল আবিষ্কার করেছেন। তো প্রথমেই জেনে নেওয়া যাক যে এ পোকা আমি চিনব কীভাবে বা এই পোকা দ্বারা যে আক্রান্ত এটা বুঝবো কীভাবে। টমেটোর পাতাগুলো এরকম সাদা সুতোর মতো দাগ পড়বে, আঁকা বাঁকা দাগ। কারণ এই পোকাটা টমেটো গাছের পাতার দুই পর্দার মাঝখানে ঢুকে সবুজ অংশটা আঁকা বাঁকা করে খায়। এছাড়াও টমেটোর ফসলে আক্রান্ত হতে পারে। সাধারণত এই পোকার কীড়া পাতার উপরিভাগের মেসোফিল টিস্যু চেঁচে খেয়ে সুড়ঙ্গ তৈরি করে পাতা বিবর্ণ করে পড়ে। মারাত্মক আক্রমণ হলে পাতাগুলো ঝলসে যাবে, ঝলসে যাওয়ার মতো হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে, শুকিয়ে অকালে ঝরে যাবে। এছাড়া পোকা আক্রান্ত হলে, মানে ফল আক্রান্ত হলে ফলের সুড়ঙ্গ তৈরি হবে, দাগের সৃষ্টি হবে, 100 ভাগ পর্যন্ত ফসলের আক্রমণ ধ্বংস করে ফেলতে পারে। এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? এটা থেকে নানা ধরনের পরিত্রাণের উপায় আছে, নানা ধরনের ব্যবস্থা আছে। জৈব বালাইনাশক প্রয়োগ করা যায়, এছাড়া কীটনাশকও প্রয়োগ করা যেতে পারে। কীটনাশক যদি আপনি প্রয়োগ করেন তাহলে কার্বারিল গ্রুপের কীটনাশক যেমন সেভিল ইত্যাদি প্রয়োগ করতে পারেন। এছাড়া জৈব বালাইনাশকের মধ্যে আক্রান্ত গাছে ট্রেসার 45 এসসি প্রতি লিটার পানিতে 0.4 মিলি হারে অথবা সাকসেস 2.5 মিলি হারে পানিতে ভিজিয়ে 1 লিটার পানিতে ভালো করে মিশ্রণ করে এটা স্প্রে করতে হবে। সাকসেস বা এই ট্রেসার স্প্রে করার পরে অবশ্যই বায়োমেট্রিন স্প্রে করতে হবে 7 দিন পর পর দুইবার। এছাড়া যদি কীটনাশক, আগেই বললাম, কীটনাশক যদি আপনি প্রয়োগ করেন তাহলে কার্বালিল গ্রুপের কীটনাশক যেমন সেভিন ইত্যাদি প্রয়োগ করলে আপনার এ ধরনের পোকার আক্রমণ থেকে আপনার গাছগুলোকে রক্ষা করতে পারেন। এছাড়া পূর্ব দমন ব্যবস্থা হিসাবে হলুদ ট্রাপ ব্যবহার করতে পারেন। হলুদ ট্রাপের পাশাপাশি ব্যবহার করতে পারেন সেক্স ফেরোমন ফাঁদ। এছাড়া যখন টমেটো গাছ একটু বড় হয়ে যাবে, আপনি ছোট ছিদ্রের নেট দিয়ে ঢেকে দিতে পারেন। এক্ষেত্রে এই ব্যবস্থাপনাগুলো নিলে, অর্থাৎ হলুদ ট্রাপ, সেক্স ফেরোমন ফাঁদ অথবা নেট দিয়ে যদি ঢেকে দেন, এই পাতা সুরঙ্গকারী পোকা সহ আর অন্যান্য যত ধরনের পোকা আছে এখান থেকে আপনি খুব সহজেই সুরক্ষা পেতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও বেশি পরামর্শ পেতে আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসার অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন। ভালো রাখুন আপনার ফসল। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফেজ।